শুনইন, টেনশনের কিচ্ছু নাই। আমি যখন এটা তলে পড়ছি, উপরে হাত দিয়া দেখি, হল্লা বার করছি, দেখি আকাশ দেখা যায় না। তখন আমি বুঝছি যে আমার উপরে স্পিড বোট আছে। বিশ্বাস করুন, তখনও আমার টেনশন যে আমি ছাড়া আর কেউই আছে। আমার মনে হইছে আমি মরলে মানষে কইব, ওই বেশি স্পিড বোট দৌড়াইছে যে মরছইন। কিন্তু আর কেউ যদি মরে, কইব ওই ব্যারিস্টারের কারণে মরছে। আমার ডরটা আছিল কেন? আমি যদি মরিও, চুপচাপ জানাজা পড়িয়া আইয়া কোনো কান্দন লাগতো না, চুপচাপ আইয়া আবার চুনারুঘাটের কামো লাগি যাইবা। এটাই আমার আপনার কাছে চাওয়া। আর কেন এই যে স্পিড বোট চালাইতেছি, মনে করেন আমি বুঝি না, যে কাম করতেছি, যে কোনো সময় মরতাম পারি। ওই স্পিড বোটের তলে পড়িয়া, নাইলে কুত্তা না কুত্তার তলে পড়িয়া তো মরবো। আমার এতে ভয় নাই। আমার ভয় হইল যে স্বপ্ন আমি চুনারুঘাটের মানুষের দেখাইছি, এই স্বপ্ন পূরণ না হলে যেন আল্লাহ আমার দুনিয়া থেকে না নেয়। আরে মরবো তো, সমস্যা হইছে আমার আলায় সাঁতার পারে না। ওইটারে আমি আরো করছি বিপদ। ওটা আমি দেখলাম যে বউয়ে চিল্লাইব, এটা যদি মরে, কইবা তোমরা চুনারুঘাটের কাছে বিয়া দিছিলাম, দিয়ে আমার ভাইটারে তুমি ওটা কইতো কিলা যে চুনারুঘাটে যে তোমরা আত্মীয়তা করছো, আমরা তো আগে জানতাম না তোমরা সাঁতার জানো না। আমার আলায় যে সাঁতার জানে না, এটা তো আমি জানি না। এরপরে দেখুন, ইটা তো ওরা আবুডুবু খাইতেছে, আমারে কয়, "ও দুলাভাই, ও দুলাভাই," কইয়া টানে। আমি বুঝছি যে আলা আন্দাজ করে যদি আমি আরো আগুয়াই, তে এও মরবো, আমারে লইও মরবো। আমি বেলা এ ছেড়ে দিছি। সাইডে দিয়ে কই, "তুই এক লই ডুব ফটকান।" এরপরে আমি ওই এরে কইলাম, "ডরাইস না খালি।" কারণ এ তো আইছে বেটা হবিগঞ্জের রিসিভ থেকে, এ তো জানে না চুনারুঘাটের খরচা খরচান শক্ত, অত তাড়াতাড়ি মরে না। এরপরে এ বুঝছে, আমি কইলাম, "স্পিড বোটের কোনাটা দো, তুমি ডুবতায় না।" এবার দুইটা তিনটা এমনি খাইয়া আবার উঠতে সুজা হইছে। এরপরে কোনো কোনো ভাবে পড়াইয়া তখন আমি কারে কইতাছি, ওই যে স্পিড বোটের যে ড্রাইভার, এরে কই, "তুই তাড়াতাড়ি নিচে আমারে ভাই, দেখ আর কেউ রইছে নি।" এ কয়, টান টান দেখতেছি, কই মোবাইল বার কর, কয় মোবাইলটা যেন পানিত না ভিজে। আমি কই, "আরে আমার মানুষ মরে, আর এ কয় মোবাইলটা যেন না ভিজে।" মানে এর মাথা কিতা বুঝইন? এর মোবাইল এটা হইতো না, মানে 7000 টাকার দাম, আর আমার মানুষ মরে যাবে 70 লাখ। এবারে এর মোবাইল আমি হাতে লইছি, আর এরপরে এ নিচে নেমে দেখে। এই লোকে বাস্তবতা। আজকে দুইটা তিনটা জিনিস শিখলাম। এক তো হইলো তুমি মরো, অসুবিধা নাই, এক হইব মোবাইলটা যেন না ভিজে। আর হইল গিয়া যে আতার জানে না, এ তোমার আলা হইলো অসুবিধা নাই, তোমার লই মরবো।
আজকে যেটা বুঝলাম যে নিজের যোগ্যতা না থাকলে, নিজের পড়াশোনা না থাকলে, নিজের কর্ম না থাকলে, নিজের আপন দুলাভাই হাতে টাইনে নিত না, এটা আজকে প্রমাণ হয়েছে। এ যদি আজকে আতার জানতো আমারে দুলাভাই দুলাভাই কোন লাগে, ওই আতার জানে না দেখে দুলাভাই আত্রায়। এর লাগিয়া পড়ালেখাই কোন লাগবো নি, না ইকলে দুলাভাই টানবো নি।